আমাদের স্কুলের চারপাশ খুবই সুন্দর। এখানকার মূল আকর্ষণ হলো গাছপালা। এখানকার শিক্ষা পাঠদান খুবই সুন্দর। আমাদের মেয়েদের কিছু ব্যক্তিগত সমস্যা থাকে, যেগুলো আমরা কাউকে বলতে না পারলেও আমাদের শিক্ষিকাদেরকে বলতে পারি। আমাদের শিক্ষক শিক্ষিকারা খুবই আন্তরিক, আমাদের স্নেহর সাথে পাঠদান করান।
কিছুদিন আগে আমাদের ৫০ বছর পূর্তি হয়েছিল, তখন তারা কেউ কেউ ডক্টর, কেউ কেউ ইঞ্জিনিয়ার, কেউ কেউ লয়ার হয়েছেন। আমরা তাদেরকে দেখে অনুপ্রাণিত হয়েছি, তাদেরকে আমরা অনুকরণ অনুসরণ করে চলি।
আমরা পরিবারে যখন যে কথাগুলো খুলে বলতে পারি না, তখন আমরা স্কুলের শিক্ষক শিক্ষিকাদের কাছে সেই কথাগুলো বা মনের ভাব প্রকাশ করতে পারি। আমাদের বিদ্যালয়ে চারপাশে পরিবেশটা অনেক সুন্দর এবং রয়েছে একটা খেলার মাঠ।
এই গ্রাম থেকে লেখাপড়া শেষ করে অনেকে অনেক কর্মরত আছে। আমরা তাদেরকে দেখে অনেক অভিভূত হয়েছি, দেখে গর্ব ফিল করছি যে আমাদের স্কুল থেকে এত ভালো ভালো ডক্টর ইঞ্জিনিয়ার হয়ে বের হয়েছে। ইনশাল্লাহ আমরাও এরকম হয়ে ডক্টর ইঞ্জিনিয়ার হব।
ক্যামেরা লাগানো আছে, যার কারণে আমরা অনেক নিরাপত্তা বোধ করি। রয়েছে সায়েন্স ল্যাব, কম্পিউটার ল্যাব, খেলার জন্য মাঠে যথেষ্ট পরিমাণ জায়গা। আমাদের স্কুলে অভিভাবক ছাড়া অন্য কেউ প্রবেশ করতে পারে না। আমরা স্কুলে আসার সময় এবং বাসায় যাওয়ার সময় আমরা কোনো ইভটিজিং এর শিকার হই না। আমাদের স্কুলে রয়েছে শহীদ মিনার, যেখানে অন্যান্য স্কুল থেকে ফুল দিতে আসা হয়। আমাদের এখানে নামাজ পড়ার জন্য ইবাদতখানা সহ একজন শিক্ষার্থীর জন্য যা কিছু প্রয়োজন আমাদের স্কুলে সেই সুবিধা রয়েছে।
আল্লাহ দিলে পড়ালেখির মানও বহুত ভালো, পরিবেশও ভালো। আমি বেতন দিতে পারতে আছি না, বহুত কষ্ট, তারপরেও মেয়েরে পড়াইতে আছি। প্রত্যেক বছর 1500-1600 টাকা করে কমিয়ে দিচ্ছে।
খন্দকিয়া চিকনদণ্ডী উচ্চ বালিকা বিদ্যালয়ে ভর্তি করার পর থেকে, আমার মেয়েকে দেওয়ার পর থেকে 10টা থেকে 4টা পর্যন্ত নিরাপত্তায় থাকি আমি, কোনো টেনশন থাকে না আমার। এখানে সব কিছু মিলে শিক্ষার পরিবেশটা খুব ভালো। স্কুল থেকে অনেক শিক্ষার্থী বের হয়ে ভালো ভালো পজিশনে আছে। স্কুল খুবই ভালো, লেখাপড়ার মানও খুবই ভালো।
মা মেয়ের মতো করে এদের সাথে আমরা এভাবে থাকি। যেহেতু এটা হচ্ছে কি একটা নারী শিক্ষা প্রতিষ্ঠান, ছেলে মেয়ে একসাথে হলে অনেক ভয়ভীতি থাকে, অভিভাবকদের একটা টেনশন থাকে, আমার ছেলে মেয়ে একসাথে পড়ে, নিরাপত্তার ক্ষেত্রে বর্তমান যুগের প্রেক্ষাপটে তো অনেক সমস্যা। সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা আমাদের সহযোগিতা করবেন।
আমার বিদ্যালয়টি মূলত চারিদিকে নিরাপত্তা বেষ্টনী দ্বারা আবৃত এবং প্রতিটি শ্রেণীকক্ষ সিসি ক্যামেরায় নিয়ন্ত্রিত। গত 2024-এর এসএসসি পরীক্ষার যে রেজাল্ট, চট্টগ্রাম শিক্ষা বোর্ডে আমার একজন শিক্ষার্থী 18তম অবস্থান করে মেধা তালিকায় স্থান করে নিয়েছে। সেই ধারাবাহিকতা আমি 2025 সালে পাঁচজন জিপিএ সহ পাশের হার ছিল প্রায় 80%। এবং আমি আগামী বছরও চাচ্ছি আমার প্রত্যেকটা শিক্ষার্থী তারাও একটা মেধা স্বাক্ষর রাখবে ইনশাল্লাহ আমার চট্টগ্রাম শিক্ষা বোর্ডে।
চতুর্দিকে স্কুল ঘেরা বাউন্ডারি আছে। এই এলাকার মধ্যে মহিলা স্কুল বলতে কোনো স্কুল নাই, এটা একমাত্র বালিকা উচ্চ বিদ্যালয়। এই স্কুলের মধ্যে মান উন্নয়ন 1973 ইংরেজি থেকে এই স্কুল প্রতিষ্ঠিত। এক একজন জ্ঞানী গুণী হয়ে ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে। আমি আমার মেয়ের কাছে জিজ্ঞাসা করি এবং মেয়ে বলে যে আব্বু, এখানে পরিবেশটা অনেক ভালো। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা মেয়েগুলাকে এই স্কুলে দিবেন।
এখানে পরিবেশ খুব সুন্দর, এখানে অপরিচিত কেউ আসতেও পারে না। লেখাপড়ার মান বর্তমান দিতে খুব ভালো। স্কুল থেকে প্রাক্তন ছাত্রী যারা ছিলেন, ওখানে ভালো ভালো ছাত্রী কিন্তু বাইরে হয়েছে। এবারও আমাদের স্কুল থেকে পাঁচজনে জিপিএ পেয়েছেন এখানে। আমি এলাকার সচেতন নাগরিকদের বলবো, আপনাদের মেয়েদেরকে স্কুলে পাঠাবেন, পরিবেশ বান্ধব স্কুল।
আমি জেনেছি এই বিদ্যালয় থেকে অতীতেও অনেক শিক্ষার্থী তাদের নিজস্ব মেধা দিয়ে তারা ডাক্তার হয়েছেন, ইঞ্জিনিয়ার হয়েছেন। আমিও চাই আমার পরবর্তী সময়গুলোতে আমার মেয়েরা তাদের যোগ্য স্থান অধিকার করবে ইনশাল্লাহ। আমি সেই জন্য যা যা করণীয়, যেমন আমার বিদ্যালয়ে কো কারিকুলাম অ্যাক্টিভিটিস রয়েছে, যেমন ডিবেটিং ক্লাব খুলেছি আমি, ল্যাঙ্গুয়েজ ক্লাব, মাল্টিমিডিয়া প্রজেক্টরের মাধ্যমে আমার আইসিটি ক্লাসগুলো পরিচালিত হয় এবং আমার প্রত্যেকটা শিক্ষক প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক। নারী শিক্ষার কোনো বিকল্প নাই। একজন নারী যদি প্রতিষ্ঠিত হয়, সে সমাজে, তার পরিবারে, তার রাষ্ট্রীয় মর্যাদায় সে অধিষ্ঠিত হতে পারে।
1973-এর প্রতিষ্ঠা লঙ্ঘন থেকে এই স্কুল থেকে অনেক শিক্ষার্থী বের হয়েছেন, দেশ এবং দেশের বাইরে ছড়িয়ে ছিটিয়ে আছেন। যখন এখানে 50 বছর সুবর্ণ জয়ন্তী হয়েছিল, তখন আমি এসেছি, তাদের এখানে স্মৃতিচারণ করেছেন এবং বিভিন্ন জায়গার মধ্যে বড় বড় প্রতিষ্ঠানের মধ্যে এই শিক্ষার্থীরা কর্মরত আছেন, কেউ ব্যবসা ক্ষেত্রে আছেন, কেউ দেশের বাইরে আছেন। এই গ্রামের মধ্যে যে বালিকা উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠা করেছেন, এটা এখন খন্দকিয়ার মধ্যে নেই, দেশ এবং দেশের বাইরে ছড়িয়ে ছিটিয়ে আছেন এই বিদ্যালয়ের শিক্ষার্থীরা। এই বালিকা উচ্চ বিদ্যালয় থেকে আরও অনেক শিক্ষার্থী বের হয়ে দেশ এবং বিদেশের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে পড়ুক।
হ্যাঁ।